প্রিয় ছাত্রছাত্রীরা, ডিগ্রি কলেজের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত এই রুটিনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত 3 বছর ডিগ্রি কোর্সের অনার্স অথবা পাস কোর্সের জন্য যে রুটিন পরীক্ষার সেই রুটিন দিয়ে দেওয়া হয়েছে। আমি আবারও বিষয়টা স্পষ্ট করে দিচ্ছি, আপনারা যারা কলেজে বর্তমানে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছেন NEP 2020, যাদের 4 বছরের কোর্স, আপনাদের কোনো রুটিন দেওয়া হয়নি এখন পর্যন্ত। এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে যাদের ব্যাক রয়েছে এবং যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছেন আপনাদের জন্য এই রুটিন। তো পরীক্ষা শুরু হচ্ছে সেকেন্ড সেমিস্টারের প্রথম পরীক্ষা। আপনারা জানেন যে সকাল দিকে এক পরীক্ষা হয়, বিকাল দিকে আরেক শিফটে পরীক্ষা হয়, দুই শিফটে পরীক্ষা। তো মর্নিং শিফটের পরীক্ষা হয় 10টা থেকে 1টা, যাদের প্র্যাকটিক্যাল নেই, যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের পরীক্ষা হয় 10টা থেকে 12টা। অন্যদিকে আফটারনুন শিফটে যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের পরীক্ষা হয় 2টা থেকে 5টা, যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের পরীক্ষা হয় 2টা থেকে 4টা। প্রথম পরীক্ষা 24 জুলাই, ডে হচ্ছে বুধবার। ওই দিন সেকেন্ড সেমিস্টারের অনার্স পেপার পরীক্ষা, যাদের আগে অনার্স সেকেন্ড সেমিস্টারে যাদের ব্যাক রয়েছে তাদের সেই পরীক্ষাটা। এবং ওই দিন আফটারনুন শিফটে মিউজিক পরীক্ষা আছে, elective 1, paper 4, physics 2, psychology second semester, sociology second semester. 25 তারিখে পরীক্ষা আছে। আপনারা যারা অনার্সে রয়েছেন ফোর্থ সেমিস্টার, আপনাদের অনার্সের ফোর্থ পেপার পরীক্ষা। অন্যদিকে আফটারনুন শিফটে রয়েছে music elective 1, paper second, psychology fourth semester এবং ইকোনমিক্স সেকেন্ড সেমিস্টার। আবার 26 তারিখে শুক্রবার, ওই দিন রয়েছে এডুকেশন সেকেন্ড সেমিস্টারের, যাদের এডুকেশন জেনারেল রয়েছে, আপনাদের যাদের এডুকেশনের ব্যাক রয়েছে আপনাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, স্ট্যাটিস্টিক্স সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা। এবং অন্যদিকে আফটারনুন শিফটে botany fourth semester, commerce general 1, paper 4 এবং NCC fourth semester, chemistry second semester. এইভাবে আপনারা আপনাদের রুটিন দেখে নেবেন। আবারও বলছি, যারা কলেজে ফোর্থ ইয়ার অর্থাৎ 4 বছরের ডিগ্রি কোর্সে আপনারা ভর্তি হয়েছেন আপনাদের জন্য এই রুটিন না। যারা সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে আপনারা পড়াশোনা করছেন, যারা টিডিপি টিডিপিএইচ মানে 3 বছরের কোর্সে যারা পড়াশোনা করছেন, যারা বর্তমানে ফোর্থ সেমিস্টারে বা সিক্স সেমিস্টারে আছেন এবং আপনাদের সেকেন্ড সেমিস্টারের ব্যাক রয়েছে আপনাদের জন্য, এবং যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছেন আপনাদের জন্য এই রুটিনটা। তো আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনাদের পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো। সমস্ত রুটিন আমি আলোচনা করছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই দেখে নেবেন, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই রুটিনটি ডাউনলোড করে নেবেন। তো আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে 4/7/2024 তারিখ থেকে। তো আপনারা আগামী জুলাই মাসের 4 তারিখ থেকে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবেন পরীক্ষার জন্য। তো এই হচ্ছে। এবং আপনাদের প্র্যাকটিক্যাল এক্সাম 24 তারিখ থেকে 28 আগস্টের মধ্যে সেটা নেওয়া হবে। 24 জুলাই থেকে 22 আগস্টের মধ্যে সেই আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা নেওয়া হবে, এখানে বলে দেওয়া হয়েছে। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে।